হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। দূরের এবং কাছের যারা আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি পরিবহন জগতের সম্রাট হানিফ এন্টারপ্রাইজকে নিয়ে। সম্প্রতি সময় হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত করা হয়েছে ব্র্যান্ড নিউ ৫ ইউনিট মার্সিডিজ বেঞ্জ OF-1623 মডেলের নন এসি বাস। হানিফের বহরে কিন্তু নিত্য নতুন বাস যুক্ত হয়েই চলছে। নতুন বডি শেপ, নতুন পেইন্টে তাদের বহরে প্যাকেট বাস যুক্ত করে যাচ্ছে পরিবহনটি। সম্প্রতি সময় আপনারা জানেন বাংলাদেশে মার্সিডিজ বেঞ্জ OF-1623 মডেলের চেসিসের প্রচুর চাহিদা, বিভিন্ন ব্যানার তাদের বহরে মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করে যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু হিনো এইচজের চাহিদাও মোটামুটি বাড়তেছে বলা চলে। যার আপনারা জানেন সম্প্রতি সময়ে মামুন এন্টারপ্রাইজ থেকে অলরেডি ২ ইউনিট বাস বের হয়ে গেছে, হিমালয়ে যুক্ত হয়েছে, ইকোনোতে যুক্ত হয়েছে, ইকোনোর চেসিস ফাইজুল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে প্রবেশ করছে, যেগুলো সবগুলো এসি বাস হবে। কিন্তু হানিফ এন্টারপ্রাইজ একটু ব্যতিক্রম না, তাদের বহরে কিন্তু এখন এইচজের কোনো আনাগোনা শুনতেছি না। তো তাদের কি পরিকল্পনা এটার তো ভবিষ্যতে আমরা বুঝতে পারবো বা জানতে পারবো। কিন্তু তারা সম্প্রতি সময়ে কিন্তু মার্সিডিজ বেঞ্জের প্রতি প্রচুর পরিমাণ ঝুঁকছে এবং তাদের বহরে একে একে মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করে যাচ্ছে। একটা কথা বলে রাখি, ভিডিওতে যে ছবিগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু ফেসবুক গ্রুপ বিডি বাস লাভার থেকে সংগ্রহ করা হয়েছে। আরেকটা বিষয় হলো মার্সিডিজ বেঞ্জের যে ৫ ইউনিট বাস তারা বের করেছে, এছাড়া কিন্তু ৪ ইউনিটের কাজ অলরেডি গ্যারেজে চলতেছে। আর তাদের বডির কাজ কিন্তু সবসময় তাদের নিজস্ব গ্যারেজ ওবি মোটরস থেকে করা হয়ে থাকে। নতুন নতুন পেইন্ট স্কিম তারা ব্যবহার করে থাকে। সেই হিসেবে আমি মনে করি বর্তমান সময়ে যে পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে এটা যথেষ্ট পরিমাণ সুন্দর, মার্জিত। আমার কাছে তো যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। কারণ নিত্য নতুন পেইন্ট উপহার দেওয়াই হলো হানিফ এন্টারপ্রাইজের কাজ। হানিফ এন্টারপ্রাইজের যে বাসগুলো দেখতেছেন, এই বাসগুলো যে ফ্রন্টের কাজ করা হয়েছে, ফ্রন্টের কাজও কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে। মার্সিডিজ বেঞ্জের লোগোটা সুন্দরভাবে ফুটানোর চেষ্টা করছে, কিন্তু এই একটা বাসে মার্সিডিজ বেঞ্জের লোগোটা তেমন একটা সুবিধা আমার কাছে মনে হয় নাই বা ভালো লাগে নাই। বাসগুলোতে সর্বমোট ইকোনমি ক্লাস 2-2 সিটের কম্বিনেশনে 40টা সিট অ্যাপ্লাই করা হয়েছে। যেহেতু নন এসি বাস, উপরে আপনারা যে ফ্যানের ছবি দেখতেছেন, তাছাড়াও বাসে কোনোরূপ লেগ রেস্টের ব্যবস্থা রাখা হয় না, কিন্তু যথেষ্ট পরিমাণ লেগ স্পেস আছে। একটা কমফোর্টেবল জার্নি উপহার পেতে যাত্রীদের যেরকম সুবিধা দেওয়া দরকার সকল প্রকার সুবিধা অ্যাপ্লাই করে থাকে, বিশেষ করে হানিফ এন্টারপ্রাইজ। তো বাসগুলোতে যারা ভ্রমণ করবেন আশা করি আপনারা একটা কমফোর্টেবল জার্নি উপহার পাবেন। বাসগুলোর সম্ভাব্য রোড এখনও আমাদের জানা হয় নাই, যদি আমরা জানতে পারি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। হানিফ এন্টারপ্রাইজে যারা আপনারা ভ্রমণ করেছেন, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষই বিশেষ করে হানিফ এন্টারপ্রাইজে ভ্রমণ করে থাকে, কারণ বাংলাদেশের বিভিন্ন জেলাতে হানিফ এন্টারপ্রাইজের সার্ভিস চলমান আছে।
তো আরেকটা জিনিস বলা হয় না, হানিফ এন্টারপ্রাইজের যে ব্যাগ আছে না, ব্যাগ কিন্তু আমার কাছে এক পরিমাণও ভালো লাগে না। তারা আরও সুন্দর এবং যথেষ্ট পরিমাণে মার্জিত ব্যাগ দিতে পারতো, যেগুলো আগে তারা ইউজ করছে, কিন্তু বর্তমানে তারা নতুন ব্যাগ অ্যাপ্লাই করছে, যেটা আমার কাছে সুন্দর লাগে নাই। তো যে কথা বলতেছিলাম, যারা হানিফ এন্টারপ্রাইজে ভ্রমণ করেছেন তো আপনাদের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।